দেখাই, এই দেখেন, হ্যাঁ এই সুন্দর দেখেন, এবং ম্যাচিং করে স্ন্যাপ বাটন দেওয়া আছে এবং হচ্ছে ব্ল্যাক লাভার খুবই সুন্দর।
এটার আরেকটি কালার, এই কালারটা সুন্দর দেখেন, চকলেট কালারের ভিতরে পরলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন।
এগুলো হচ্ছে স্টিচ কাপড়, এগুলো পরেও কিন্তু আরাম পাবেন আপনারা। হ্যাঁ, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা থেকে অনেক কাস্টমারকে। সো এটা আবার রিস্টক করেছি আমরা। সো এই পাঞ্জাবিটা আপনারা নিতে পারবেন। এটা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আবারও, যেটা হচ্ছে আহমেদ বিডিতে। অনেকেই বলতেছিলেন আহমেদ বিডি থেকে কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখানোর জন্য। হ্যাঁ, আজকে কিন্তু ঈদের জন্য স্পেশাল কিছু পাঞ্জাবি দেখাবো, সাথে কিন্তু ডিসকাউন্ট থাকবে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের আজমি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি তো শুনলাম এখানে ডিসকাউন্ট চলতেছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে?
এই জায়গায় আমাদের প্রত্যেকটি পাঞ্জাবির উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমাদেরকে কোন কালেকশনগুলো দেখাবেন আজকে?
আচ্ছা, আমাদের নতুন কিছু কালেকশন আসছে, যেমন হচ্ছে এটা দিয়ে শুরু করি। এই দেখেন, এই ডিজাইনটা হচ্ছে আমাদের এখানে, হ্যাঁ চেকের ভিতরে, এবং হচ্ছে এখানে কাজ করা স্ন্যাপ বাটন রয়েছে, দেখেন কত সুন্দর প্রিমিয়াম স্ন্যাপ বাটন।
ওকে, এটা হচ্ছে চেকের ভিতরে, আমরা দেখাই পাঞ্জাবির ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এবং হচ্ছে এটা কাপড়টা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক, ঠিক আছে।
ওকে,
আর হচ্ছে আমাদের পাঞ্জাবির সেলাইগুলো একটু কাছ থেকে দেখেন, হয়তোবা ক্যামেরাতে কত বুঝবেন না, কিন্তু আপনি যদি সরাসরি দেখবেন সেলাইটা কিন্তু খুবই ভালো মানের এবং হচ্ছে টেকসই সেলাই, ঠিক আছে।
সেলাইটা দেখেন। হ্যাঁ,
সো এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা তিনটা কালার রয়েছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার সতেরো বাই বি, Ahmed BD. এছাড়া হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজ Ahmed BD থেকেও কিন্তু সরাসরি অর্ডার করতে পারবেন। তো যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদেরকে নক করবেন, নক করলেই কিন্তু হচ্ছে আপনারা পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
আর সবগুলো পাঞ্জাবির সাথে একটা করে বক্স পেয়ে যাবেন, হ্যাঁ, গিফটের জন্য আর কি।
হ্যাঁ, একটা করে বক্স পেয়ে যাবেন।
তো এই পাঞ্জাবিগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে,
আটশো পঞ্চাশ টাকা regular price, discount price কিন্তু মানে আপনারা মিনিমাইজ করে নেবেন টোয়েন্টি পার্সেন্ট
Regular price টোয়েন্টি পার্সেন্ট। জি, তো একটু বাজেটের ভিতরে দেখাই। এই দেখেন এই পাঞ্জাবিগুলো সিম্পল, হ্যাঁ সিম্পলের ভিতরে একদমই হচ্ছে, এগুলো রেগুলার বেসিস আপনি ইউজ করতে পারবেন,
বাজেটের ভিতরে যারা চাচ্ছেন, একেবারে সিম্পল। দেখেন মানে এক কালারের উপরে হালকা কাপড়ের ভিতরে একটা ডিজাইন করা আছে, বাটনটাও সুন্দর আছে। সিম্পল পাঞ্জাবি এগুলো পরলে কিন্তু মাশাআল্লাহ সবাইকে স্মার্ট লাগে।
স্মার্ট লাগে। এটারও তিনটা কালার রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছয়শো নিরানব্বই টাকা, তবে এটার উপরে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটারও তিনটা কালার আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি।
যে কালারটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও নক করতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে আহমেদ বিডি শপ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা আমাদের রেগুলার প্রাইস, ডিসকাউন্ট পাবেন আরো টোয়েন্টি পার্সেন্ট এর উপরে, নিরানব্বই টাকা Regular price.
ছয়শো নিরানব্বই টাকা রেগুলার প্রাইস।
আর হচ্ছে আমি একটা পাঞ্জাবি পরেছি, এটা একদম আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন আসছে, দেখেন।
এই পাঞ্জাবিটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন কলারটা দেখেন, তারপর স্লিভটা দেখেন, বাটন দেখেন, কাপড়টা এত প্রিমিয়াম না ধরলে আপনারা বুঝতে পারবেন না, একদম সফট।
হ্যাঁ, আমার এখানে সুন্দর একটা কাজ করা আছে, ব্ল্যাক দেখেন।
তো সেক্ষেত্রে এই পাঞ্জাবির প্রাইস কত?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা আরেকটা কালার দেখাই, এই দেখেন, হ্যাঁ এই সুন্দর দেখেন, এবং ম্যাচিং করে স্ন্যাপ বাটন দেওয়া আছে এবং হচ্ছে হাতাতে কিন্তু কাফ হাতা করা আছে, এটা কাফ হাতা করা আছে, আহমেদ ব্র্যান্ডিং করা আছে।
এটার আরেকটি কালার, এই কালারটা সুন্দর দেখেন, চকলেট কালারের ভিতরে পরলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। হ্যাঁ, কাফাতা করা আছে এটা।
আমরা নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই পাঞ্জাবিগুলো প্রোডাকশন করে থাকি, যে কারণে আমরা নিশ্চিত করেছি হান্ড্রেড পার্সেন্ট যেন এটা কোয়ালিটি মেনটেন হয় এবং হান্ড্রেড পার্সেন্ট সুইং কোয়ালিটি যেন মেনটেন হয়। আমরা খুবই শক্তপোক্তভাবে এটা কিউসি করি যেন প্রোডাক্টগুলো আমাদের কাস্টমার কাছে একদম সুন্দরভাবে পৌঁছায়।
আচ্ছা,
আর ব্ল্যাকের ভিতরে দেখাই, দেখেন ব্ল্যাক লাভার, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন এই এটার উপর যখন একটা চোখ পড়বে চোখ ফেরাতে পারবেন, এতটুকু শিওর দিয়ে বলতে পারি।
যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, পাঞ্জাবিটা খুব সুন্দর। হ্যাঁ সেটাই।
কাজটা দেখেন কত সুন্দর কাজ করা কলারে এবং হাতাতেও সুন্দর কাজ করা এবং পুরো পাঞ্জাবি জুড়ে একটা টেক্সচার আছে, হালকা করে বুঝতে পারছেন হয়তোবা।
জি,
আর ম্যাচিং করে হচ্ছে এখানে আমরা স্ন্যাপ বাটন দিয়েছি। হ্যাঁ, এটার বর্তমানে প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
আর হচ্ছে আরো কিছু কালেকশন দেখেন ভিসকো কাপড়ের ভিতরে এই কালেকশনগুলো দেখেন, আহ যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের এই পাঞ্জাবিগুলো পছন্দ হবে।
যারা কালারফুল পছন্দ করেন আপনারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে।
তিনটা কালার রয়েছে, এগুলো হচ্ছে তেরোশো ষাট টাকা করে।
আর এগুলো প্রাইস কত হবে ভাইয়া? তেরোশো ষাট টাকা।
তবে এগুলো হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা পাঞ্জাবিতে, আপনারা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এখানে যে প্রাইসটা বলা হচ্ছে সাথে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। অবশ্যই আপনারা ডিসকাউন্টটা মিনিমাইজ করে নেবেন, তাহলে কিন্তু অনেক কমে কিনতে পারবেন।
এবং পাঞ্জাবির কাপড়, হ্যাঁ পাঞ্জাবির কাপড়ের কোয়ালিটিগুলো হান্ড্রেড পার্সেন্ট আমরা এনশিওর করেছি যেন হচ্ছে আমাদের কাস্টমার যখন এই পাঞ্জাবিটা পরবে, হ্যাঁ আমাদের কাস্টমার যখন গায়ে দিয়ে পাঞ্জাবিগুলো খুবই কমফোর্টেবল এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে।
কোয়ালিটি একশো একশো।
আমাদের পাঞ্জাবির আপনার হচ্ছে বাটনের কোয়ালিটিগুলো দেখবেন, এই প্রাইসে আসলে অন্য জায়গায় এত কম প্রাইসে পাবেন না। আমরা হ্যাঁ আরো কিছু বিভিন্ন ডিজাইনের যেটা হ্যাঁ সিকোয়েন্সের যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
এছাড়া আরো পাঞ্জাবি আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবিগুলো আছে সিকোয়েন্সের ভিতরে।
এই দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, এখানে দেখেন বুকে কত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরো কাপড় জুড়ে কিন্তু হচ্ছে একটা হচ্ছে আপনার স্টেপ স্টেপ কাজ করা আছে। এটা দুইটা কালার রয়েছে, এই যে একটা হচ্ছে কালার দেখেন। হুম এগুলো হ্যাঁ এগুলো রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, তবে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঞ্জাবিগুলোতে।
এই কালারটাও সুন্দর আছে দেখেন, চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে,
আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাই।
আরো কিছু পাঞ্জাবি আছে আমরা দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন আমাদের।
হ্যাঁ
এই যে
এই দেখেন ব্ল্যাকের ভিতরে একটা সুন্দর কালেকশন প্রিন্ট করা, হ্যাঁ পুরো ডিজাইন করা এবং
এটা ব্ল্যাকের ভিতরে আরেকটি ডিজাইন, পুরো কাপড় জুড়ে কিন্তু দেখেন কাজ করা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে এই পাঞ্জাবিগুলো।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর হচ্ছে স্ন্যাপ বাটন, একদম premium level snap button use করা হয়েছে। এটা একটা হচ্ছে যে চকলেট কালার বা কফি কালার, হ্যাঁ এটা কিন্তু পুরোটা প্রিন্ট করা রয়েছে। কাপড়গুলোর কোয়ালিটি খুবই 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 ভালো। এগুলো যখন আপনার পরবেন খুবই আপনার কমফোর্টেবল ফিল করবে। যেহেতু এখন গরমকাল, এই পাঞ্জাবি হয়তো বা কালো কালার মনে হতে পারে যে গরম লাগবে কিনা, এটা তেমন একটা গরম লাগবে না। তো পাঞ্জাবিগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন Ahmed B D থেকে। আরো কিছু কালেকশন রয়েছে, সেগুলো একটু দেখাই আপনাদেরকে। যেমন হচ্ছে এই কালেকশনটা দেখেন, হ্যাঁ চেকের ভিতরে সুন্দর কাফাতা করা আছে হাতাতে, দেখেন পরলে স্মার্ট একটা লুকিং দিবে আপনাকে।
জি, এটাও দেখতে পারেন আপনারা, এটা চেকের ভিতরে।
এবং হচ্ছে এখানে আমরা ম্যাচিং করে স্ন্যাপ বাটন ইউজ করেছি কাজ করা। এটার আরেকটা কালার রয়েছে,
আরেকটি চকলেট কালার, চকলেটের ভিতরে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ একদম খুব।
এগুলো পরলে সবাইকে মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে। রেটটাও কম আছে, যারা কিনতে চান এখনই চলে আসুন আহমেদ বিডিতে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
আর আমরা নিজেরাই হচ্ছে এগুলা প্রোডাক্টের কাপড় সোর্সিং করি এবং নিজস্ব তত্ত্বাবধানে আমরা ফ্যাক্টরি থেকে যেহেতু সেলাই করি, আমরা খুব চিপ রেটে আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে? দেখেন আটশো নিরানব্বই টাকা, এরপর আরো টোয়েন্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর হচ্ছে গত রমজানের আমাদের একটা বেস্ট কালেকশন ছিল এই যে, এটা প্রচুর চাহিদা ছিল, আমরা আসলে দিতে পারি নাই অনেক কাস্টমারকে।
সিম্পলের ভিতর
সো এটা আবার রিস্টক করেছি আমরা। সো এই পাঞ্জাবিটা আপনারা নিতে পারবেন। এটা আপনাদের চারটা সাইজ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটা সাইজ আমাদের সকল পাঞ্জাবিতে পেয়ে যাবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। কটন কাপড়ের ভিতরে দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
কোয়ালিটি ভালো।
হুম, আর হচ্ছে আপনার এখানে বাটনের কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটার আমাদের বর্তমানে প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এর সাথে আরো আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এই কালেকশনগুলো ছিল আমাদের হচ্ছে, আপনারা সকল কালেকশন যদি দেখতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, Ahmed B D dot shop লিখে যদি গুগলে সার্চ করেন আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখানে কিন্তু সকল কালেকশন পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু খুবই ভালো মানের পায়জামা রয়েছে স্টিচ কাপড়ের ভিতরে, একদম সাদা কাপড় কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে স্টিচ কাপড়, এগুলো পরেও কিন্তু আরাম পাবেন আপনারা। হ্যাঁ, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র চারশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন ধরনের পায়জামা রয়েছে আমাদের, এগুলো দেখতে পারেন।
ওকে, তো দর্শক আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি আহমেদ বিডিতে যে কালেকশনগুলো আছে দেখানোর জন্য। ভাইয়া লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর সতেরো বাই বি।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।